সবাইকে বৈশাখী উৎসবে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমাদের দুজন ছোট্ট মণিকে দিয়ে আমরা এই অনুষ্ঠানের, সঙ্গীত অনুষ্ঠানের প্রথম গানটি শুরু করতে যাচ্ছি। এখানে অল্প একটু কথা বলে রাখা দরকার। দেবরা এবং অর্পিতা। দেবরা হলেন আমাদের শম্পা বৌদির মেয়ে, আর অর্পিতা হলো আমার মেয়ে। দেবরার যদিও স্টেজে অভিজ্ঞতা আছে, কিন্তু অর্পিতার কখনো স্টেজে কখনো গান গায়নি। এই প্রথম অর্পিতা স্টেজে কিছু একটা করার চেষ্টা করছে। আপনাদের সকলের প্রতি আমার একটা বিনীত অনুরোধ রইল, ছোট্ট বাচ্চাদেরকে একটু উৎসাহ যতটুকু দেওয়া যায় মন থেকে উৎসাহ দিয়ে, হাততালি দিয়ে তাদেরকে উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে।
ইষ্টিশনের রেলগাড়িটা পাপা করে ঘড়ি কাটা। ইষ্টিশনের রেলগাড়িটা পাপা করে ঘড়ি কাটা। কখনই বৈশা ভাবি কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা। শহর ছাড়ে থামে না রে, বাড়ি করে না রে। শহর ছাড়ে থামে না রে, বাড়ি করে না রে। জরিমানা হয়ে যাবে যদি টানো ট্রেনটা, যদি টানো ট্রেনটা, যদি টানো ট্রেনটা, যদি টানো ট্রেনটা। ইষ্টিশনের রেলগাড়িটা পাপা করে ঘড়ি কাটা। ইষ্টিশনের রেলগাড়িটা পাপা করে ঘড়ি কাটা। তখনই বৈশা ভাবি কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা।
চারিদিকে বড়ই খারাপ, টিকিট ছাড়া চলে ধরা। চারিদিকে বড়ই কড়া, টিকিট ছাড়া চলে ধরা। তারপরে পাঠাইয়া মবিল কোর্টের কেসটা, মবিল কোর্টের কেসটা, মবিল কোর্টের কেসটা, মবিল কোর্টের কেসটা। ইষ্টিশনের রেলগাড়িটা পাথরের ঘড়ি কাটা। ইষ্টিশনের রেলগাড়িটা পাথরের ঘড়ি কাটা। তখন বিপুল স্বাভাবিক, কখন বাজে 12টা, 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 কখন বাজে 12টা।
সবাই আশীর্বাদ করবেন আমার মেয়ের জন্য। সবচেয়ে বড় কথা, আমাদের সুইজারল্যান্ডের জুরিখের যে বাংলা স্কুল, তাকে অনেক অনেক ধন্যবাদ। তার সহযোগিতায় আজকে আমার মেয়ে গান করছে, ডান্স শিখছে। আমি অনেক আরও বলবো, এখানে যারা আসেন তারা বাংলা স্কুলে অবশ্যই বাচ্চাদের দেন।